বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্প্রতি উপবৃত্তি বিভাগ গত দুই হাজার একুশ বাইশ অর্থবছর থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর পর্যন্ত বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধনের সুযোগ প্রদান করেছে। এক্ষেত্রে সময়সীমা উল্লেখ করা হয়েছে তেইশ থেকে উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত। এক্ষেত্রে একটি পরিসংখ্যান উল্লেখ করা প্রয়োজন। দুই হাজার একুশ বাইশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর পর্যন্ত প্রায় তেরো লাখ শিক্ষার্থীর ডাটা বাউন্স ব্যাক হয়ে আছে। আমাদের যাদের ক্ষেত্রে এরূপ ডাটা রয়েছে সেগুলো বর্ণিত সময়সীমার মধ্যে সংশোধন করা প্রয়োজন, তা না হলে এ সকল শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত হবে। এজন্য উপবৃত্তি বিভাগ প্রয়োজনীয় সংশোধনের সুযোগ দিয়েছে। বাউন্স ব্যাককৃত ডাটা কিভাবে সংশোধন সংরক্ষণ করতে হবে এ বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা করার জন্য আমি আপনাদের সাথে আছি এস এম সেরাজুল ইসলাম সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সেরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কয়রা, খুলনা এবং editor helping page on e monitoring Facebook page. Dear viewers, এখন আমরা দেখব কিভাবে বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধন করা যায়। এজন্য প্রথমে যে কোনো ব্রাউজার বেছে নিতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের যে আমাদের যে অ্যাড্রেস বার রয়েছে সেখানে উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করার ঠিকানা লিখে এন্টার বাটনে প্রেস করার পর আমি উপবৃত্তি কার্যক্রম ওই অপশনটি সিলেক্ট করব। এরপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা টাইপ করার পরে আমি লগ ইন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে ব্লক অ্যান্ড বাউন্স ইএফটি অপশানটি খুঁজে পেতে আমি বাম পাশে যে আমাদের পেরোল অপশান রয়েছে সেটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি ব্লক অ্যান্ড বাউন্স ইএফটি এই অপশানটি দেখতে পাবো। এখান থেকে আমি ব্লক অ্যান্ড বাউন্স ইএফটি অপশানটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এরপর আমাকে অর্থ বছর সিলেক্ট করতে হবে। এই অর্থ বছরে আমি ক্লিক করার পরে কিন্তু আমি দুই হাজার একুশ বাইশ, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ অর্থ বছর দেখতে পাবো। আমি সেখান থেকে যে অর্থ বছরের শিক্ষার্থীর ডাটা সংশোধন করতে চাইব সেটি সিলেক্ট করব। আমি দুই হাজার একুশ বাইশ অর্থ বছর সিলেক্ট করলাম। এরপরে আমার যে বাকি অপশন রয়েছে যে পেমেন্ট চক্র নির্বাচন করুন বা এসপি বি এম ইউএস স্ট্যাটাস নির্বাচন করুন। আমি কোনোটাই ক্লিক করব না, আমি সরাসরি খুঁজুন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এই যে আমাদের দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে যে সকল শিক্ষার্থীর ডাটা বাউন্স ব্যাক হয়েছিল, আমি স্ক্রল করে নিচের দিকে গেলে আমি প্রকৃত সংখ্যাটি দেখতে পাবো। আমার এই অর্থ বছরের নয়জন শিক্ষার্থীর ডাটা বাউন্স ব্যাক হয়ে গেছিল। এটা আমি এখন সংশোধন করতে চাই। আমি যে কোনো একজন শিক্ষার্থীকে নির্বাচন করব। আর সংশোধনের জন্য আমার যে এডিট বাটন, এই যে কলমের মতো আইকন রয়েছে, আমি সেটিতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমি এখানে দেখতে পাচ্ছি পেরোল সংশোধন বাউন্সড ইএফটি, এরকম একটি ইন্টারফেস। এখানে ডিটেলস রয়েছে যে আমাদের মোবাইল ব্যাংকিং কি রয়েছে, নগদ না বিকাশ। এক্ষেত্রে যদি বিকাশ থাকে আমি নগদ করে দেব। এরপরে আমার যে মোবাইল নাম্বার যদি সংশোধন করতে চাই সেটাও আমি করতে পারবো। এছাড়া আমাদের এই ডাটাটি দেখেন তিন জুলাই দুই হাজার বাইশে বাউন্স ব্যাক হয়েছিল এবং কি কারণ হয়েছিল সেটিও উল্লেখ আছে। তো আমাদের একুশ বাইশ অর্থ বছর হওয়ার কারণে কিন্তু আমাদের অনেক শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ে বর্তমানে অধ্যয়নরত নাও থাকতে পারে। তো এক্ষেত্রে যে মোবাইল নাম্বারটি এখানে দেওয়া আছে সেই নাম্বারে আমরা যদি সংশ্লিষ্ট অভিভাবকের সাথে যোগাযোগ করি যে আপনাদের এই নাম্বারটি অ্যাক্টিভ আছে কিনা, সেখানে নগদ ওপেন আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা তাদের কাছ থেকে জেনে নিতে পারি। আর যদি আমরা অন্য কোনো উপায়ে শিওর হয়ে থাকি যে ডাটা সঠিক আছে, তাহলে আমি এই সংরক্ষণ বাটনে ক্লিক করব। আর যদি কোনো ডাটা এডিটের দরকার না হয়, সবগুলো ঠিকঠাক থাকে, সেক্ষেত্রেও আমি কিন্তু এই যে সংরক্ষণ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এরকম একটি মেসেজ দেখতে পাবো, পেমেন্ট ইনফো আপডেট সাকসেসফুলি। আমাকে এই কাজটুকু করতে হবে। এক্ষেত্রে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, আমার একবার ডাটা সংশোধনের পরে আমি যদি বর্ণিত সময়সীমার মধ্যে আবারও সংশোধন করতে চাই তাহলে একইভাবে করার সুযোগ রয়েছে। কারণ সার্ভারে এই ডাটাগুলো দেখেন আমি দেখতে পাচ্ছি, আমি যে শিক্ষার্থীকে একটু আগে এডিট করেছি সেটা কিন্তু রয়ে গেছে। আর আমি বাকি ডাটাগুলো সব এডিট করছিলাম, এজন্য এখানে লেখা আছে আইবাস রিটার্ন এডিটেড। তো এইভাবে আমরা একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ অর্থ বছর শিক্ষার্থীর যে সকল ডাটা রয়েছে সেগুলো আমরা সংশোধন করতে পারি। আমি যদি বাইশ তেইশ করতে চাই, এই বাইশ তেইশে ক্লিক করার পরে আমি খুঁজুনে ক্লিক করব একইভাবে এবং একইভাবে এডিট এবং সংরক্ষণ করব। তো এই ছিল আমাদের কি করে blocked and bounce E F T data সংশোধন করতে হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা পাওয়ার জন্য আপনারা helping page on e monitoring Facebook পেজের যে হেল্প ডেস্ক রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারেন।